পেঁয়াজের ভালো ও মন্দ দিক। আপনি কি জানেন, প্রতিদিন যে পেঁয়াজ খান তা হতে পারে আপনার শরীরের জন্য আশীর্বাদ, আবার হতে পারে অভিশাপ। চলুন জেনে নিই কাঁচা পেঁয়াজ খাওয়ার উপকারিতা ও ক্ষতিকর দিক। পেঁয়াজের উপকারিতা। ভালো দিক। এক, হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। কাঁচা পেঁয়াজে থাকে কুয়ারসেটিন নামের অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তচাপ কমায়, রক্ত পাতলা করে এবং হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। দুই, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। পেঁয়াজের প্রাকৃতিক উপাদান ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি ও সালফার জাতীয় যৌগ শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, সর্দি, কাশি ও ভাইরাস থেকে রক্ষা করে। চার, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। বিভিন্ন গবেষণায় দেখা গেছে কাঁচা পেঁয়াজ পাকস্থলী, কোলন ও স্তনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। পাঁচ, হজম শক্তি বাড়ায়। পেঁয়াজে থাকা প্রিবায়োটিক ফাইবার অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য কমায়। ছয়, চুল ও ত্বকের জন্য ভালো। পেঁয়াজের রস ব্যবহার করলে চুল পড়া রোধ হয়, ত্বক হয় উজ্জ্বল ও প্রাণবন্ত। সাত, ঠান্ডা জ্বর হলে উপকারী। ঠান্ডা, কাশি বা ফ্লু হলে কাঁচা পেঁয়াজ খেলে শ্বাসনালীর পথ খোলে এবং আরাম মেলে। পেঁয়াজের ক্ষতিকর দিক, মন্দ দিক। এক, গ্যাস ও অম্বলের সমস্যা। অনেকের পেটে গ্যাস, পেট ফাঁপা বা অম্বল হতে পারে কাঁচা পেঁয়াজ খাওয়ার ফলে। দুই, মুখে দুর্গন্ধ তৈরি করে। পেঁয়াজ খাওয়ার পর মুখে দীর্ঘক্ষণ গন্ধ থাকে, যা সামাজিকভাবে অস্বস্তিকর। তিন, অ্যালার্জির সমস্যা। কিছু মানুষের চোখে পানি, হাঁচি বা চুলকানি হতে পারে পেঁয়াজ খেলে। চার, রক্তচাপ খুব বেশি কমে যেতে পারে। যারা রক্তচাপ কমে ভোগেন তাদের জন্য অতিরিক্ত কাঁচা পেঁয়াজ ঝুঁকিপূর্ণ হতে পারে। পাঁচ, শিশুদের জন্য সাবধানতা দরকার। শিশুরা বেশি কাঁচা পেঁয়াজ খেলে হজমে সমস্যা, ডায়রিয়া বা পেট ব্যথা হতে পারে। ছয়, কিছু ওষুধের সাথে বিরূপ প্রতিক্রিয়া করে। বিশেষ করে রক্ত পাতলা করার ওষুধ খেলে সাবধানতার সাথে পেঁয়াজ খেতে হবে। সতর্কতা ও পরামর্শ। প্রতিদিন একটি মাঝারি কাঁচা পেঁয়াজই যথেষ্ট। খাবারের সঙ্গে স্যালাড হিসেবে খেতে পারেন। খালি পেটে বা ঘুমানোর আগে খাবেন না, গ্যাস হতে পারে। খাওয়ার পর মৌরি, লবঙ্গ বা পুদিনা পাতা চিবিয়ে নিলে দুর্গন্ধ কমবে। শেষ কথা, পেঁয়াজের মধ্যে আছে রোগের বিরুদ্ধে লড়াই করার শক্তি, কিন্তু অতিরিক্ত বা ভুলভাবে খেলে সেটাই আবার ক্ষতির কারণ হতে পারে। তাই পরিমিত মাত্রায় সঠিক সময় নিজের শরীর বুঝে কাঁচা পেঁয়াজ খান, সুস্থ থাকুন।